নমস্কার বন্ধুরা, welcome back to my newvlog video. তো আজকে এখন কেউ বাড়িতে নেই, আজকে যেহেতু রবিবার, তো সবাই চার্চে গেছে, আমি একাই আছি। আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম আর চা বানালাম, চাটা খেয়ে খাবো। এইখানে আমার সব ড্রেস, কাজের ড্রেস এখানে সব বার করে রেখে দিয়ে গেছে, যাতে আমার অসুবিধা না হয়, চাটা খেয়ে আমি এই ড্রেসটা পরে নিতে পারি। তো অলরেডি কাজ চালু হয়ে গেছে, সব যন্ত্রপাতি মন্ত্রপাতি সব ধার দেওয়া চলছে বাইরে। আর এবার আজকে প্রচুর কাজ আছে, প্রচুর। আজকে আমি কিছু চ্যানেলের কাজ আছে যেগুলো করতে হবে আমাকে, প্লাস কাঠের কিছু কাজ আছে যেগুলো করতে হবে, প্রচুর কাজ আজকে। চলো দেখাবো সম্পূর্ণ কাজ, আজকে কী কী কাজ করছি না করছি। এটা হলো আমাদের বোর্ড, মানে কারেন্ট মারেন্ট নিয়ে যাওয়ার জন্য, মেশিন চালানোর জন্য এই বোর্ডটা আমরা ব্যবহার করি। এটা ভাই, আগে আগে এই মেশিনটা ধার দিনে, তারপরে তুই এইটা করবি, ঠিক আছে? কালকে আমাকে এর আগের দিন যে ভিডিওটা ছাড়লাম সেই ভিডিওটাতে আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছিল, কমেন্টটা পড়ে খুব ভালো লেগেছে, thank you so much. আমার ভিডিও যারা যারা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারবো না কে কে দেখছে ভিডিও, সেটা আমি তাহলে বুঝতে পারবো। যে যদি কেউ কমেন্ট করে তাহলে আমি বুঝতে পারবো যে অমুকজন এই ভিডিওটা দেখেছে। সকালবেলায় লস হয়ে গেল, এখান দিয়ে যেই কাটলাম এটা পুরো ফেটে গেল, নাহলে এতটা চওড়া করে পুরোটা পেতাম, পুরোটা মানে মশারগুলো তো দিতে পারবো না, তো এই চওড়া করে পুরোটা পেয়ে যেতাম শাড়িটুকুনি, কিন্তু এখানে ফেটে যাওয়ার জন্যে এই পুরোটা পাবো না, একটা পুরো একটা এই কাঠটা বেকার হয়ে গেল, মানে এটা ছোটো হয়ে যাবে এরপরে। ছি। দেখেন বন্ধুরা কীভাবে আমরা ধার দিই। এইটা হচ্ছে মেশিনের ব্লেড, আর এই ব্লেডটাকে এখন ধার দেওয়া চলছে। একটা ব্লেড ধার দেওয়া হয়, দুটো করে ব্লেডটাকে দেখাচ্ছি মেশিনটাও। এই যে মেশিন, আর এই দুটো করে ব্লেড থাকে, একদিকে ব্লেড মারা হয়েছে, একদিকে ব্লেডটা লাগানো হয়েছে। এই যে একটা ব্লেড, এই একটা ব্লেড, ওই একটা ব্লেড। কালকে হাতটা এই ছেঁচে গেল, নিয়ে তারপর লাল ওষুধ দিয়েছি, আর এখান দিয়ে রক্ত বেরোচ্ছিলো, এখনও বেরোচ্ছে একটু একটু। আর এখানে যে পায়া কটা দেখছো, এই পায়া কটা আমরা এখন 32 ইঞ্চি করে যে কোনো টেবিল বা স্টুল হোক, একটু হাইটে যেগুলো হয়, ডাইনিং টেবিল সব 32 ইঞ্চি হাইট হয়, তো সেই জন্য আমরা 32 ইঞ্চি করে কেটে নিলাম প্রথমে। আর এরপর এগুলোকে টান দেবো, আর টান দেওয়ার পর তারপর এগুলোকে আরও কাজ বাকি আছে, পরপর পরপর ভিডিওটা সম্পূর্ণ দেখো, পরপর পরপর আমি দেখাতে থাকবো। তো দিরুগা ব্যাস আটকে গেল, এদিকেও আছে সেম প্রক্রিয়া, ফট করে টাঙিয়ে দে। আমাদের এখানে এই কাঠগুলো সব টান দেওয়া হয়ে গেছে, টান দেওয়া হয়ে গেছে। এবার এই কাঠগুলোকে দাগাবো পেন দিয়ে, পুরো দাগ মাগ মেরে তারপর বীজ শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে, ওইটা নিয়ে, ওইটা নিয়ে, ওইটা জলের বোতলটা কই ভাই? ভুল হচ্ছে না তো এটা টাঙানো? লম্বা যাবে এই। হ্যাঁ হ্যাঁ, এই মাথাটা ওইখানে লাগা, এইটা ওখানে লাগা, এইটা এইখানে দিয়ে দে, খোল দিয়ে এই পয়েন্টটা দে, তাহলেই হয়ে যাবে। এটা আমরা একটা হাই স্কুল তৈরি করছি, আর কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তৈরি করা হচ্ছে জিনিসটা। তো কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর জলের বোতলটা কই? ঠিক, বাহ, ওইখানে একটা কি সুন্দর জবা হয়েছে, হেভি পিঙ্ক কালার, ভালো হয়েছে না? ভালো লাগলে কমেন্ট করতে হবে। কী করতে হবে? কমেন্ট করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওর ওপর দিয়ে। হ্যাঁ, আবার ধরতে হবে আমাকে। নে, তিরপল টাঙানো হয়ে গেছে পুরো কমপ্লিট। তুই ইয়ে কর, তুই ওই মাতৃ বাটালি আর ওই 1.5 ইঞ্চি বাটালিকে ধার দিনে বিট করতে হবে। আমি দাগাচ্ছি এক্ষুনি। হ্যাঁ, কিছু হয়নি। এটা দিয়ে আমরা বীজের মাপ করে নিচ্ছি। আর এবার এই বীজটা এখানে দাগিয়ে দিলাম, কতখানি বীজ হবে না হবে। এই যে এই কুসুরটা দিয়ে, এটা ডবল কুসুর বলে, এই কুসুরটা দিয়ে আমরা এইভাবে করে দাগ মেরেছি দু সাইডে। আর এই অংশটুকুনি আমরা বিট করব, মানে এই জায়গাটুকুনি পুরো ফাঁকা করে দেবো। এইটা করব, এইটা করব। অনেক কটা বিট আছে, প্রচুর বিট আছে, প্রচুর। এই করা লস এইসব কাজ করে, তাও করতে হয়, পাবলিক ডিমান্ড। যেরকম আগে যেরকম সেই ক্যাশ কার্ড বিক্রি করতো যারা, তাদের তো ক্যাশ কার্ড বিক্রি করা লস, কিন্তু তাও করতেই হতো, এইরকম ব্যাপার। হট করে আবার জোরে জোরে বৃষ্টি চলে আসলো। এবার নে তিরপলটা থাক, হ্যাঁ ওই করে নিয়ে চলছ, অত কিছু নেই, এগুলো লাগবে। বাবা থাক, এই তিরপলটা লাগানো থাক এখন।
কি কাজ বলো দিনি, এইভাবে হয়? এখানে কত, এখানে হবে না, এখানে হবে না। ইয়েটা বোর্ডটা খুলনে ভাই, কি মুশকিল, কি বৃষ্টি শুরু হয়ে গেল। কি বলে থাকবে, কি বলে জল জমে আছে। এই বর্ষার 2-1 মাস আমাদের খুব অসুবিধা হয়, মানে কাজ করার জায়গায় পাওয়া যায় না। তো ওই জন্য আমি এখন বাড়িতে ব্যবস্থা করেছি, কিন্তু এখন এইগুলো মেঝেটা যতক্ষণ না হচ্ছে, ইট পাতা যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা ভালোভাবে সুবিধাজনকভাবে কাজ করতে পারছি না। আর এই বাইরে এখানে কাজ করছিলাম এক্ষুনি, কিন্তু এখানেও বৃষ্টি চালু হয়ে গেছে, খুব অসুবিধা। এই বর্ষার 2-1 মাস একটু অসুবিধা, তারপর আবার শীতকালে আবার একটু সমস্যা থাকে, মশা হয় খুব, মানে 12 মাস অসুবিধা, অসুবিধা ছাড়া আর জীবনে কিচ্ছু নেই। এই বছরে এই টিনের শেডটা করলাম, পুরো শেডটা করলাম এই বছর। আর সামনের বছর এই মাটি এইটা করবো, মাটির নিচটা পুরো ইট পেতে পুরো সোলিং করে দেবো, তারপর আমরা এখানেই কাজ করতে পারবো, খুব সুবিধা হবে। আর ওই পেছনের দিকে যেখানে সাইকেল আছে ওইখানে একটা মেশিন বসবে আমার, ওইখানে একটা মেশিন বসবে, আর তার পাশে আর একটা মেশিন বসবে, দুটো মেশিন বসবে টোটালে। ব্যাস, তাহলে আমার কাজ হয়ে যাবে। আজকে এই যে বৃষ্টি হালকা হলো, এবার এখন হালকা হালকা থেমে গেল, আর সেরকম বৃষ্টি নেই। কিন্তু কি করে টাঙানো ছিল বলে ভালো হলো, নাহলে এই জায়গাটুকুনি সব ভিজে যেত পুরো। এ ভাই, এটা এখানে বসে করতে পারবি, করবি এখানে? এখানে শক্ত জায়গা, জল পড়ছে না এখানে, এই জায়গাটা ভিজি নেই। পায়া দুটো দুটো করে নিয়ে চলে আয়, শুধু পায়া হাতুড়ি বাটালি নিয়ে চলে আয়। এখানে বস, এখানে। আর ওখানে নরম মাটি তো, সেই ইয়ে এটা খাবে না বুঝলি, প্রেশারের ব্যাপার আছে, তবে সাপোর্ট না পেলে আবার মানে বিট করে সুবিধা নেই। তো আমি একটুখানি দোকানে এসেছিলাম, যে দেখি দোকানে কী হচ্ছে। সকালে একটা জিনিস বিক্রি হয়েছে, আর একটা কাঁচ মনে ভেঙে গেছে, ওইটা দেখতে এসেছিলাম। আর এখানে বাবা এখন ডালা তৈরি করছে, এই যে ডালা তৈরি হচ্ছে এখানে সম্পূর্ণ হাতে, আর সন্দেশ দিয়ে এটা পরে আবার রং করা হবে। কটা ডালা আছে বাবা? 5টা। এই তো এখানে একটা তৈরি হয়ে গেছে, এটা এখনো রং করতে বাকি আছে। এটা একটা পূজাপতি করা হয়েছে, আর এটা রং করার পর আরও সুন্দর লাগে।
হ্যাঁ বাবা,
মেকিং চার্জ 200 টাকা।
মেকিং চার্জ 200 টাকা। আর সন্দেশ মন্দেশ সব ওই দোকান থেকে দিয়ে যায়, এখানে যত দোকান আছে আমাদের গ্রামে সব ওই মিষ্টি দোকান থেকে সন্দেশগুলো দিয়ে যায়। আর ওরা এখানে বাবা শুধু 200 টাকা করে নেয়, বাকি বাবা শুধু এটা করে দেয়। আর সম্পূর্ণটা হাতে, এতে কোনো ছাঁচ মাছ কিছু ব্যবহার করা হয় না। আর অন্যরা তো তাও ছাঁচ ব্যবহার করে, ছাঁচের থেকে এটা বেশি ভালো লাগে। ওটা পাল্টে দিতে হবে বুঝলে। এবার আর ওইভাবে ফুটু করে হবে না, এবার অন্যরকম করবো। আগে একটু বর্ষাটা কেটে যাক। দোকানে যে সুবিধা হলো একটু সন্দেশ খাচ্ছি এখন। ডিসেম্বরের দিকে বিয়ের সিজন তো তখন খুব মানে সন্দেশে পর সন্দেশ, সন্দেশে পর সন্দেশ, প্রতিদিনই 3টে 4টে করে ডালা তৈরি করতে হয় তখন। আবার রোল হয়ে গেল। এই যে ভাইয়ের কাজ ভাইকে আমি বুঝিয়ে দিয়েছি, এবার ভাই একদম নিজে নিজেই সবগুলো নিজেই করে দেবে। আমাকে এখন যেতে হবে, অ্যালুমিনিয়ামের চ্যানেলের জানলা আছে, 4টে জানলা হবে, তো তার জন্য আমার কিছু মেটেরিয়ালস লাগবে, যেগুলো আমি এখন নিয়ে আসতে যাবো। মেটেরিয়ালস এই যে নানি এসছে আমাদের বাড়িতে, কালকে এসছে আবার, তাই না? কী হয়েছে পায়ে, কেমন আছে এখন?
পায়ে ওই একটু ব্যথাটা কমাচ্ছে, হাঁটবো একটা চাপবে জন্য একটুখানি একটু হাঁটতে।
তাও আজই ডাক্তার দেখিয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ যাক।
নানি পায়ে হাঁটুতে ব্যথা, বোঝা যাচ্ছে না। এর আগে ওষুধ খেয়েছে কিন্তু সারিনি অতটা, তো আজকের জন্য আবার একবার ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে। তো ওখানে গিয়ে ওষুধ যদি চেঞ্জ মেঞ্জ করে, আর বাকি ফটো করা হয়েছে সেই ফটোগুলো ওখানে দেখানো হবে। এইগুলো হলো আমার সব কাজের মাপ। এই যে এটা একজনের মাপ, এটা একজনের মাপ, এটা একজনের মাপ, এটা একজনের মাপ, টোটালে চারজনের মাপ আছে। তো এগুলো অনেক জানলা দরজা হচ্ছে, 4টে জানলা, দুটো স্লাইডিং পাল্লা, এটা আছে দুটো স্লাইডিং পাল্লা, প্লাস এর সঙ্গে আছে একটা ইয়ে যাবে ওই হাই স্টুলটা যেটা করছি, এটা আছে জানলা দরজা, 5খানা জানলা দরজা আছে, দরজা আছে দুটো, 3টে জানলা আছে এটাই। আর এটা একটা দেয়াল আলমারি আছে। এই মাপটা প্রচুর প্রচুর এরকম। এই চারটে আপাতত এই চারজনের কাজ আমি করছি একসঙ্গে। বোঝা গেল ব্যাপারটা কীভাবে আমরা কাজ করি। ফাইনালি আমি চ্যানেল ম্যানেল সব নিয়ে চলে আসলাম, ওই দোকান থেকে আবার এই হাতে করে নিয়ে আসছে এখন। আর বাড়ির সামনে কাজ চলছে। খেয়ে হয়ে গেল, চ্যানেলগুলো নিয়ে আসা হয়ে গেল। এবার সময় এখন প্রায় 1:30 বেজে গেছে, তো আমরা স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর আবার কাজে হাত দেবো। দিয়ে ওইদিকে মানে আবার সেই 5টা পর্যন্ত কাজ হবে আমাদের। তো ওই স্নান দান করে খেয়ে নিই, তারপর আমি ওই চ্যানেলের কাজটা করবো। আর ভাইকে আজকে কাজ দিয়ে দিয়েছি, ও আবার সারাদিন ঘুরে করবে।
এ ভাই, মেরি খেয়ে আয় গা, যা যা ফট করে খেয়ে চলে আয় গা, যা, বুঝলি? হ্যাঁ, দিয়ে তারপরে কাজ করিস। পেটের জন্যই তো কাজ করা বল, খেয়ে যেতে হবে আগে। আমি এখন সন্ধান করে বার হলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার এখন যাবো দোকানে, বাবা আসবে, বাবা এসে খাওয়া দাওয়া করে যাবে, দিয়ে তারপর আমি আবার দোকান থেকে চলে আসবো এখানে, কাজের এখানে। দিয়ে তারপর কাজ মাজ সব কমপ্লিট মমপ্লিট করে গুছিয়ে গুছিয়ে তারপর বাড়ি যাবো।
এটা বেঁধে দিয়ে যায়।
বেঁধে দিয়ে যাবো, বেঁধে দিয়ে এক সাইড করে দাও, তাহলে হয় সুবিধা হবে। দুটো মাছ না, আরেকটা করে
আপনি নিয়ে গেছে।
নিয়ে গেছে,
এটা সুকুমারের ছেলে। হ্যাঁ হ্যাঁ, যখন নিয়ে যাবে কিন্তু এটা সুকুমারের ছেলে।
নিয়ে যাবে এটা, ঠিক আছে। এটা কার? এটা
এটা ইয়ে দেবে
মেকাও,
ওই নীল তো নেই, সবুজ কোনো রকম।
ঠিক আছে, ভালো হয়েছে। এটা একটা মাছ হয়েছে, এটা প্রজাপতি, এই একটা মাছ,
তোর মা আসেনি?
মাছ এসছে তো, হ্যাঁ।
আচ্ছা।
এবার এটাকে র্যাপ করা হচ্ছে। সো গাইজ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। পছন্দ হলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you so much for watching.